তো আমরা চলে আসলাম গোকর্ণের park এ টিকিট কাটার জন্য। আমরা এখন টিকিট কাটবো। দেখুন, এই দেখেন নাইস আর মাহি, তিনটে তিনটে নাও। তো চলে যাচ্ছি ভিতরে। হ্যাঁ, তিনটে। হ্যাঁ, তো নামো। এই যে park এর লোকটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর একটা park এর দৃশ্য এইটা। তো আমরা park এ ঢুকে পড়লাম।
আমরা park এর ভিতরে চলে আসলাম। দেখুন গেটের মধ্যে ঢুকে আমরা প্রথমে দেখতে পেলাম যে একটা ঝর্ণা কত সুন্দরভাবে উঠছে এখানে, আর গেট। আর আমরা তিনজনে একটা সেলফি নিয়ে নিলাম।
তো এটা আগে ছিল না, এখন নতুন এটা করেছে। এই সাইডে দেখুন পাখি, পাখিদের জন্য এগুলা অনেক সুন্দর।
দেখুন কত সুন্দর এদিকে, এটা আগে ছিল না, এখন নতুন হয়েছে এটা।
লাল টিয়া, হলুদ টিয়া, সবুজ টিয়া।
এখানে সবই টিয়ার, কাকাতুয়া টিয়া, এই দেখুন সব প্যারট,
এটাতে খালি টিয়া পাখি রাখা হয়েছে চারিদিকটাতে।
ডাল রেখেছি ডালে বসার জন্য।
দেখুন বিভিন্ন ধরনের
বসার জন্য এইসব ডালগুলো রেখেছে। এই দেখেন,
এগুলো সবুজ টিয়া।
টিয়া পাখি রাখা হয়েছে। তো পাখিগুলো অনেক সুন্দর দেখতে।
এই দেখেন, এটা হচ্ছে কাকাতুয়া।
তো আপনারা দেখতে চাইলে চলে আসতে পারেন এই park এ।
এই দেখেন কাকাতুয়াটা কত সুন্দর,
এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে কান্দি, গোকর্ণ, মুর্শিদাবাদ।
খাবেও আসো। তো আগে এগুলো ছিল না, তো এখন বর্তমানে এটা দিয়েছে।
তো এখানে অনেক কিছু এখন অনেক পরিবর্তন হয়েছে আগের চেয়েও।
আর এটা হচ্ছে
ও সব পানিগুলো আছে।
এখন
park এ রঙিন মাছ ছাড়া আছে, এটা
আমার মেয়ে ফুল না পেয়ে আমাকে এখানে গাছের পাতাও গিফট করছে।
আছে দেখুন ঝর্ণাটা কত দেখলে।
এখানে মাহি আর নাইস দেখুন একটা খেলনায় উঠে পড়েছে। তো এখানে মাহি অনেকটা ভয় পাচ্ছে, ঘোরাচ্ছি সেজন্য। এটা হচ্ছে বোটে চাপার জন্য এই জায়গাটা। এখানে দেখুন অনেকটা বোট আছে জলের মধ্যে। তো এই বোটে চেপে আপনারা এনজয় করতে পারেন এখানে ফ্যামিলি নিয়ে। তো দেখুন বোট, এখানে 100 টাকা টিকিট বোটে। তারপরে এখানে দেখেন অন্য পাশে চলে এলাম। এখানে খেলনার জন্য, এখানে বাচ্চাদের খেলা করার জন্য অনেক এখানে খেলনা আছে।
রাম,
এখানে আপনারা যেভাবে খেলা করতে পারবে, বাচ্চারা অনেক আনন্দ করবে এখানে। তো অবশ্যই অনেক সুন্দর এখন park এর লোকটা। তো আপনারা দেখুন এখানে দেখুন অনেক মানুষ, এই যে এখানে বড় বড় মানুষ এখানে খেলনা চেপেছে।
এই যে দেখছেন, এবার তাকাও, যা নাই যা, ওখানে কাছে যা, কাছে যা, কাছে যা।
তারপরে এখানে আমার মেয়ে এবং ছেলে, যে একটা এখানে বানর আছে, ওখানে ওর কোলে চাপবো বললো, সেজন্য কোলে চাপিয়ে দিল আমার ছেলে।
এই ওর
এবং দুজনে গিয়ে ওখানে দাঁড়ালো, একটা সেলফি নিয়ে নিল।
ময়ূর আছে, একটা সাদা আর একটা
তো দেখুন কত সুন্দর। তো আপনারাও আসতে পারেন। তো চলে আসলাম এখানে লাস্টের দিকে আমরা। এখানে দেখুন ময়ূর দুটো, তারপরে এখানে বানর আছে। তারপরে দেখুন আমার মেয়ে বানরটার সঙ্গে কথা বলছে এবং কি করছে।
এখানে দেখুন অনেক, এখানে দুটো মুরগিও আছে, এটা অন্য জাতের মুরগি।
তো মাছগুলো দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মাছগুলো।
আর এখানে তারপর লাস্টে আমরা চলে এলাম রঙিন মাছ দেখার জন্য।
এটা পুরোটাতেই মাছ।
তো এখানে রঙিন মাছ, বিভিন্ন ধরনের রঙিন মাছ আছে এখানে অনেক।
আর এখানে দেখুন
তো দেখুন আপনারা কত সুন্দর মাছগুলো। তারপরে মাছগুলো দেখার পরে এবার আমরা চলে যাব পাখির দিকে।
এটা তো আছে।
দেখুন মাছগুলো আমাদের মোটামুটি দেখা শেষ।
এবার শেষের দিকে park এ থেকে বেরিয়ে যাব।
এবার দেখুন ছোট এখানে অনেক পাখি, ছোট ছোট পাখি এখানে আছে অনেক।
তো এইটা লাস্ট park এর লাস্টের দিক দেখুন, সব ছোট ছোট পাখি এখানে আছে।
তারপরে দেখুন পাখিগুলো কীভাবে খেলা করছে এবং কীভাবে বসে আছে।
এটাতে পুরোটা,
পাখি দেখা শেষ আমাদের এদিকে অনেকগুলো আছে।
তো আর দেখবো না। আর এখানে দেখুন ওই যে একটা বড় গিরগিটি, আর এখানে আর একটা আছে অনেক বড়।
তারপরে আমরা চলে আসলাম দেখুন গিরগিটি যাকে বলে। তো কত বড় বড় গিরগিটি আছে দেখুন, ওই একটা নিচে আর একটা অনেক বড় এটা। তো আমাদের এখানে মোটামুটি সব দেখা শেষ, এবার আমরা বেরিয়ে চলে যাব।
তো চলুন আমরা চলে যাবো আবার বাইরে,
তো আপনারা দেখতে থাকুন।
ওই দিকটা দেখাবো না। আসো, এখানে বাথরুম আর বেড়াই রাখার পথ তো দেখলেন। চলো
সেদিকটা আমি গেছি, একবার গেছিলাম, এক থেকে আমি গেছি।
চলে আসলাম লাস্টের দিকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।